এইরকম আরেকটি হাদিসে রয়েছে যে বিনা কাজে কোনো জীবজন্তু মেরে ফেলা এটাও নিষেধ, এটাও নিষেধ। যেটা আপনার জন্য আমার জন্য হালাল করা হয়েছে এই উদ্দেশ্যে মারা যাবে যে সেটা আমি খাবো, কিন্তু মেরে যদি এমনি এমনি ফেলে দেন তাহলে গুনার কাজ, গুনার কাজ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে যদি উপকৃত না হন আর বিনা কাজে কোনো জীবজন্তু হত্যা করেন তো গুনার কাজ। মুসনাদ আহমদ নাসাইতে হাদিসটি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতাল উসফুরান বিগাইরি হাক্কিহি, কেউ যদি কোনো বাবুই পাখি অন্যায়ভাবে হত্যা করে, বাবুই পাখি জি অন্যায়ভাবে হত্যা করে, বাবুই পাখি খাওয়া যায় কিনা? জায়েজ জি, অন্যায়ভাবে হত্যা করে, সালাহুল্লাহ আনহু ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ তাকে কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন যে কেন তুমি বাবু পাখিটা মেরেছ। জি কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন হে আল্লাহ রাসূল, ওয়া মা হাক্কুহু, না হক যদি হত্যা করে অন্যায়ভাবে তো ন্যায়সঙ্গত বাবুই মারা এটা আবার কেমন, কোনটা ন্যায়সঙ্গত আর কোনটা অন্যায়? তো বলছেন যে ন্যায়সঙ্গত বাবুই হত্যা করা হচ্ছে আন্তাজবাহু, সেটা তুমি জবাই করবে, হ্যাঁ জবাই করবে খাওয়ার জন্য, যে হালাল হালাল হবে তোমার জন্য। ওয়ালা তাখুদ বেউনুকি ফাতাকতাহু, আর তুমি এমন কাজ করবেন না যে গলাটা ধরলে আর ধরে ছিঁড়ে দিলে, এটা করবেন না, এটা অন্যায় কাজ করলে, কারণ এই দিয়ে হালাল হবে না, এই দিয়ে হালাল হবে না। এই জন্য বাচ্চারা যে খেলাধুলা করে, যে খেলাধুলাগুলিতে খেলে না, গোলেল নিয়ে খেলে আর ওতে এদিক থেকে ওদিক পাথর হ্যাঁ ছুড়ে যাতে কোনো কাউকে লাগতে পারে, যেটা ক্ষতি হতে পারে, এগুলো নিষেধ। সুতরাং যারা দায়িত্বশীল তাদেরকে এসবে বাধা দেওয়া উচিত। জি।